আমারই একা শীত লেগেছে, দেখেছো তো, চাপ পাত চুপি দিয়ে রেখেছি। যাক গে, আমি এখন কি রান্না করছি তোমাদেরকে দেখাই, আর কি খাবো সেটাও দেখাচ্ছি। করে নিয়েছি গরম গরম ভাত, ধোয়া ওঠা একদম গরম গরম সাদা সাদা ভাত। ভাত তো সাদাই হবে অবশ্য, আমার আবার ব্রাউন রাইস টাইস চলে না খেতে। ডাক্তার বলেছে যে ব্রাউন রাইস খাও, কিন্তু মনে হয় না ব্রাউন রাইস খেয়ে রোগা হওয়া যায়। যাই হোক, তো সাদা ভাত করেছি, এই যে সাদা ভাত। আর আরেকটা কি রান্না হচ্ছে বলো তো? আর এই যে এই দেখো, এই কি রান্না হচ্ছে দেখেছো? এ দেখো গরম গরম ধোয়া ওটা, এটা হচ্ছে পেপার চিকেন মতন করেছি আজকে। এগুলো কি বলো তো, ব্ল্যাক ব্ল্যাক, এটা গোলমরিচের হাতে করে গুঁড়ো করা গোলমরিচ দিয়ে লেবু দেওয়া, একটু অন্য স্টাইলে, কিন্তু ঘরোয়া টেকনিক। মানে ওই যে হোটেলে যে পেপার চিকেনই যে আছে ওরকম কিন্তু না, এটা ওরম ধরনেরই অনেকটা। দারুণ টেস্ট হয়েছে খেতে, হবে মানে মেটে কে কে খেতে পছন্দ করো? মেটে আমার কড়াই দেখে কিছু বলো না যেন বাপু, আমি আর যেন এই শীতে একা একা মাজতে পারছি না, যা শীত পড়েছে। এ দেখো মেটে। খাওয়া দাওয়া করে নি তাহলে আমার ফ্যামিলি। টাটা।